নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো Rai Kumari Das ডেইলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে সম্পূর্ণটাই আদরিনীকে নিয়ে। আমরা আসলে আজকে কেউই ভালো নেই, কাল থেকে আদরিনী খুবই অসুস্থ আর আজকে সারা দিনটা আরও বেশি অসুস্থ। আদরিনী বলতে আমাদের ছাগলটার নাম তো আদরিনী, তোমরা তো সবাই জানো। আর আদরিনীকে তো আমরা সবাই প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আদর যত্ন করে এতদিন বড় করেছি। তো কালকের থেকে আদরিনীর জ্বর আর পেট ফাঁপা, কিছুই খাচ্ছে না, একদম ঝিমায় পড়েছে। দেখো, এক দেখেই মনে হচ্ছে যে কেমন ক্লান্ত হয়ে পড়েছে, উঠছেও না, দাঁড়াচ্ছেও না, মানে কোনো শব্দই নেই, নিস্তেজ। যে মানুষ কেউ কাছে দাঁড়ালে কাপড় কামড়াতো, কিছু খাবার দিলে পরে সঙ্গে সঙ্গে খেয়ে নিত, কিছুই খাচ্ছে না, একদম বসে আছে। দেখো তো হালকা রোদ লাগছে, আমরা ওকে ওখানে বসায় রেখেছি আর আমরাও আশেপাশে সবাই দাঁড়ায় আছি। তো কিছু করার নেই, এখন কিন্তু দুপুর, রোদ উঠেছে হালকা। তে ওকে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তারের কাছে, ডাক্তার বলতে পশু হাসপাতালে, ওখানে নিয়ে যেয়ে 4টা ইঞ্জেকশান করা হয়েছে, দুইটা দুই কানের পাশে আর দুইটা পায়ে। তারপরে দেখো মাথাতে তেলও দিয়ে দিয়েছি, শিঙে তেল দিয়ে দিয়েছি, মুখে খাবার দিয়েছে, ওষুধ দিয়েছে জিবাত লাগানোর, মানে যা যা ওকে চিকিৎসা দেওয়ার সবই চিকিৎসা দেওয়া হয়েছে। আরও 3 দিন করতে হবে, তো দেখা যাক কি হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে আদরের জিনিস, মানে বাড়ির পোষা জিনিসের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সবারই মনটা খারাপ হয়। আর বিশেষ করে বাবার বেশি মন খারাপ, কারণ বাবার সামনে থাকে, কাছে থাকে সব সময়, আর একটা কলার চোচা হলেও কিন্তু সেটা খাওয়ায়। আর এই দেখো, এই যে সাদা একটা ওষুধ পড়ে আছে, এটা আদরিনীর জিবাতে লাগানো হয়েছিল, তো সম্পূর্ণটা লাগানো যায়নি, পড়ে গেছে কিছুটা, সেটাই তোমাদের দেখালাম। আর দেখো দোকানের সামনের ওই পোলটা একদমই ফাঁকা, কিন্তু ওখানে বান্দিনি, ওখানে একটু বাতাস লাগে। তো এদিকে আদরিনীর ভিডিওটা করতে করতে দেখো একটা মাছ আলা এসে ডাকাডাকি করছে যে মাছ নেন, মাছ নেন। তো মাছ ছিল পুঁটি মাছ আর ময়া মাছ, আর কাকিমা নিল। আর কাকিমা আমার ভিডিও করা দেখে হাই বলল এবং টাটাও দিল। তো যাই হোক, এই যে কর্তাও দাঁড়িয়ে আছে, আর এই মাছআলাটা আমাদের পরিচিত, আমাকেও বলছে যে ভাবি নেন। তো আমি আজকে সোমবার বলে মাছটা নিলাম না, আর বিকাল করে মাছে হাত দিতেও ভালো লাগছে না। সব কিছু মিলে মাছটা আমি আর নিলাম না, কাকিমারা নিল। আর এদিকে অজয় আগেই নিয়ে নিয়েছে, আর যেটুকু ছিল এই পাশের বাড়ির নিলয় কিনে নিল। আর যারা আমাদের এখানকার ভিডিও দেখো তারা তো চেনোই। আর এই দেখো, এই যে কাকিমা আগেই মাছ কিনে মাছ কাটা শুরু করে দিয়েছে। আর কাকিমার মাছগুলা কিন্তু অনেক বড় বড়ই আগে নিয়েছে, তো অনেক বড় বড় মাছই কাকিমা মাছ করছে। আর এদিকে খালা ঘরটা মুছে দিচ্ছে। তো কর্তা আমাকে বলছে তুই নিলি না, নিলেই পারতিস, পুঁটি মাছ পছন্দ করে সবাই। তো আমি বললাম না, মন টনও ভালো নেই আর মাছ করতেও ভালো লাগছে না। ওখান থেকে এসে দেখো দোকানের এই কোনাতে বসে পড়েছি আদরিনীর কাছে, যে ওর কাছেই বসে থাকি রোদ্রে, আর এই রোদটা গায়ে লাগাও কিন্তু ভালো। তো ওর গায়ে হাত দিয়ে দেখো হাত বুলিয়ে দিচ্ছি, ওই উঠছেও না, কিছুই বলছে না। আর হাতটা দিচ্ছি এজন্যে যে ওর যদি একটু ভালো লাগে তাও যদি উঠে একটু নড়াচড়া করে, কিছুই হচ্ছে না। যে মাথাতে যে তেলটা দিয়ে দিয়েছি তার জন্য দেখো যে শিংটা একদম নড়বড়ে লাগছে, হয়তো শিংটা একটু বড় হচ্ছে, আর উপরের যে শিংয়ের খোসাটা থাকে ওটা মনে হয় হয়তো উঠে পড়ে যাবে, তার জন্য দেখো একদম নড়বড়া হয়ে আছে। ওই যে নড়ে নড়ে আমি দেখাই দিচ্ছি, দুইটা শিংই কিন্তু এরকমই হয়েছে। তো যাই হোক, এইভাবে ওকে আদর করছি। আর রায় আমার পিছন থেকে শুধু ডাকছে যে মা আসো আসো, তো ওকে তো সামলানো যায় না। এদিকে গোপালও বাড়িতে নেই, ওর ঠাম্মাও নেই, কেউই বাড়িতে নেই, বাবা তো শুয়েই আছে। আর বাবা যতক্ষণ না পর্যন্ত এখানে আসে এবং দোকান না খোলে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এখানে বসেই থাকবো, কারণ ওকে তো বাইরে একা রাখাও যাবে না, কখন কোন গাড়ি এসে পায়ে লাগে যাবে হয়তো। আর উঠছেও না তো, দৌড়াদৌড়িও করছে না। তো এইভাবে বসে আছি, এদিকে কাকিমাও আছে আমার কাছে, গল্প করছি আর ভিডিও করছি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। কারো যদি এরকম ছাগল অসুস্থ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আদরিনীর জ্বরে আমরা সবাই খুবই চিন্তিত। এই যে এবং ও ঠিক হয়ে যাবে, একবার এদিক শুচ্ছে একবার ওদিক শুচ্ছে।
ও ঠিক হয়ে যাবে। খাড়া হলে
খা খা একটু খা,
একটু খাড়া খা।
ভিডিও করছি না, খা।
না না,
কাঁঠালের পাতা প্রিয়, কাঁঠালের পাতাই খাচ্ছে না।
ওটা খেয়ে নিল।
দেখো একদম পাঁচটাই একই রকম।
তো বন্ধুরা দেখো, এই যে এই ওষুধগুলা আদরিনীকে দিয়েছে, এটা হচ্ছে মুখে জিবাতে দিয়ে দিতে হবে। আর এই যে রায়ের হাতে ইঞ্জেকশান, এই ইঞ্জেকশানটা দিতে হবে।
চুপ কেন?
আর বোর্ডে গিয়ে তো দেওয়াই হয়েছে, বোর্ডে যা আরও 4টে ইঞ্জেকশান দেওয়া হয়েছে দেখো। তো এগুলো দিয়েই যেন ভালো হয়ে যায় আমাদের আদরিনীটা।